আবার আরেক বাঙালির মৃত্যু, আবার বাঙালি পরিযায়ী শ্রমিক। এবারে উত্তরবঙ্গের রাজগঞ্জ বিধানসভার বাসিন্দা, বিন্নাগুড়ি পঞ্চায়েতের আমগুড়ির বাসিন্দা দীপু দাস কর্মসূত্রে থাকেন মহারাষ্ট্রের পুনেতে। তার পরিবারের কাছে গত 29শে জুলাই রাত্রিবেলা ফোন আসে যে দীপু দাসের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। পরিবারের লোক এসে যেন মৃতদেহ সৎকার করেন। পরিবারের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে তারা সেখানে যাওয়ার সঙ্গতিটুকু ছিল না। তাই জন্য পরিবারকে বলা হয় নো অবজেকশন সার্টিফিকেট দিতে। পরিবারের লোকজন যখন মৃতদেহ দেখতে চায়, যে ছবি পাঠানো হয়, প্রথমে ছবিও পাঠানো হচ্ছিল না, তারপর যখন প্রশাসনের মাধ্যমে চাপ হয়, সেই ছবি দেখে তারা আঁতকে ওঠেন। দীপু দাসের গলায় ছুরির আঘাত স্পষ্ট, স্পষ্ট ছুরির আঘাত দেখা যাচ্ছে। সেই মৃত্যুকে দুর্ঘটনা বলে চালাচ্ছে মহারাষ্ট্রের পুলিশ, বিজেপি শাসিত পুলিশ। কেন? প্রশ্নটা ওঠে এখানেই। সেখানকার বিধায়ক প্রশাসনের কাছে তদবির করেন, প্রশাসন সচেষ্ট হয় এবং অস্বাভাবিক খুনের মামলা রুজু হয়, অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়। আমাদের প্রশ্ন একটাই, আর কতজন বাঙালিকে নিজের প্রাণ দিয়ে শুধু বাংলা ভাষায় কথা বলে এই অপরাধে মৃত্যুবরণ করতে হবে?